হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা প্রথম শ্রেণীর ইংলিশ বইয়ের ইউনিট টু এর lesson nineteen অর্থাৎ উনিশ লেসন উনিশ নিয়ে আলোচনা করব। সো আজকের লেসনে আমাদের হচ্ছে U R U V W এই তিনটা ওয়ার্ড নিয়ে আজকে আমাদের lesson নাইনটি উনিশ সাজানো, নাইনটি সাজানো। সো দেখে ইউ, এখানে ইউ কীভাবে লিখতে হয়, ভি কীভাবে লিখতে হয় এবং ডব্লিউ কীভাবে লিখতে হয় তা এখানে দেখিয়ে দিয়েছে। এবং এখানে কতগুলো রিয়ারেন্স দিয়েছে, মানে ক্যাপিটালের সাথে স্মল লেটার ম্যাচ করা লাগবে। চলো শুরু করি। ইউ আমাদের ভি এর সাথে ভিটা আমরা দেই, সি এর সাথে সি, স্মল সি এর সাথে ক্যাপিটাল সি, your সাথে এই যে you connection দিলাম আমরা, টি, টি অনেক দূরে আছে, এভাবে জাম্প করে নিয়ে আসলাম টি এর কাছে। ডব্লিউ অনেক দূরে, এভাবে ডব্লিউ এন। তো বন্ধুরা আমাদের এই পেজের কাজ শেষ, তো এই পেজের শেষ। তারপর চলো পেজ নাইনটিনে, সরি পেজ হচ্ছে আমাদের ফিফটি নাইনে কি আছে চলো দেখে আমরা। এখানে আমাদের কতগুলো ওয়ার্ড বলছে, কি বলছে দেখো। এটা হচ্ছে কি আছে ইংলিশ, বাংলা হচ্ছে ভ্যান গাড়ি, ওয়াটার বা হচ্ছে কি গ্লাস হবে, এটা হচ্ছে একটা আমব্রেলা ছাতা, এটা হচ্ছে সান। এটা বলছে সে দা, দেখো কি বলছে, সরি সরি বন্ধুরা, তোমাদের আমি হচ্ছে প্রথম পেজটা দেখাতে পেরেছি, আমরা হচ্ছে আমাদের লেসন শুরু হবে হচ্ছে এখান থেকে। সো এই পেজটা আমি দেখাইনি, তো এই পেজটা তোমাদের জন্য। এটা কি বলছে দেখো, Lesson nineteen, look at the picture, say the name of the things and object that you see. দেখে কি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি একটা লোক আছে, লোকটা কি তার মাথায় ছাতা, লোকটা কি তরমুজ বিক্রি করছে। চলো দেখি কি লেখা আছে, কি শব্দ ভ্যান। দেখো আমব্রেলা, এই আমব্রেলা, আমব্রেলা অর্থ ছাতা, আমব্রেলা অর্থ কি, আমব্রেলা অর্থ ছাতা। তারপরে কি ভ্যান, ভ্যান অর্থ ভ্যান গাড়ি। তারপর দেখো ওয়াটার, ওয়াটার অর্থ পানি। তারপর কি আমব্রেলা মানে কি U M um B R E V double L A, umbrella অর্থ ছাতা, ই এন ভ্যান অর্থ ভ্যান গাড়ি। তারপর দেখো ওয়াটার, ওয়াটার অর্থ পানি। ঠিক আছে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি ইউ ভি, এখন ইউর সাথে you connection করেছিলাম আমরা, এই সাথে ইউ, এই যে বড়তে ইউ ছোট ইউ, বড়তে বি ছোট বি, বড়তে ডাব্লিউ ছোট ডাব্লিউ দেওয়া আছে। ঠিক আছে বন্ধুরা, এই বেশ তোমরা করলাম, এটা করলাম। এখন দেখো কি বলছে, say the name of the things that you see in each picture, write the first letter of the word in the both small and capital form in given the box. এখানে আমাদের লিখতে বলেছে, মানে প্রথমটা বড়তে দিয়ে তারপরে ছোটতে লিখতে বলেছে, এখানে যা দেখতে পাচ্ছি সেটা তোমাদের জন্য এটা সমাধান করেছি। তো এখানে হবে হচ্ছে ইয়েস। প্রথমে কি বলে দেখো, write something write the first letter of the word is প্রথমে আমি ছোটতে লিখতে বলছি, ছোটতে এস, বড়তে এস হবে, তারপরে ওয়াটার প্রথমে ছোটতে ডাব্লিউ, বড়তে ডাব্লিউ হবে, তারপরে আমব্রেলা কি হবে ছোটতে নিয়ে বড়তে নিয়ে সান ছোট সান, তোমাদের এটা লিখে দিই, ঠিক আছে।
ওকে বন্ধুরা, আমাদের হচ্ছে লিখে দিয়েছে। তো প্রথমটা কি হবে ভ্যান, ভ্যান মানে হচ্ছে ভি এ এন, ভ্যান প্রথমে ছোট হাতের ভি, তারপর বড় হাতের ভি হবে। তারপরে হচ্ছে ওয়াটার, ওয়াটারের প্রথম অক্ষর কি ডাব্লিউ, তারপর প্রথমে ছোট হাতের ডাব্লিউ, তারপর বড় হাতের ডাব্লিউ। তারপরে হচ্ছে আমব্রেলা, আমব্রেলা প্রথমে ইউ হবে, ইউ ছোট হাতের ইউ আর বড় হাতের ইউ, তারপরে সান, ছোট হাতের সান এবং ছোট হাতের এস এবং বড় হাতের এস। চলো তারপরে এখানে আমাদের দেখিয়েছে প্রজেক্ট লেটার ক্রাফট, লেটার দিয়ে যে কোনো কিছু বানানো যায়, ডিজাইন করে বানানো যায়। লেটার দিয়ে কি হয়েছে তরমুজের ডিজাইন বানিয়েছি, ঠিক আছে। ওকে, চলো আমরা লেসন টোয়েন্টিতে চলে যাই। আমাদের কি আছে এক্স ওয়াই জেড। সো এটা দিয়ে আমাদের হচ্ছে অ্যালফাবেটের সবগুলো ওয়ার্ড শেষ হয়ে যাবে। আর এই লেসনটা হচ্ছে আমাদের, সরি দেখি, হ্যাঁ আরেকটা লেসন আছে আজকে, ইউনিটটা আমাদের শেষে আছে, যে টু ইউনিটটা ছিল যেটা সবচেয়ে বড়, সেটা আজকে আমরা সমাপ্ত করে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। ওকে, তারপরে দেখি কি আছে এখানে। Look at the picture in the pair, মানে জোড়া জোড়ায় ছবি আছে। Say the name of the things in object. এটা কি বলতে পারি? এটা বলতে পারি এক্স, এটা কি এক্স রে। ওকে, এটা হচ্ছে কি এক্স রে। এক্স রে যখন হাড় ভেঙে যাবে সেটা দেখার জন্য শরীরের হাড়ের কি অবস্থা। মানে তারপর দেখো কি হচ্ছে জি জেব্রা, জেব্রা অর্থ জেব। আর এটা দেখতে পাচ্ছ যেটা, এটা হচ্ছে ইয়োক, ইয়োক অর্থ জোয়াল। জোয়াল দিয়ে কি কাজ করে? দুইটা গরুকে একসাথে আটকে রেখে আর দেখি কৃষি লাঙলের কাজ করে, মানে মাটি খোঁড়ার কাজ করে। ট্র্যাক্টর তোমার চিহ্ন হয়তো অনেকে, ট্র্যাক্টর দিয়ে যে কাজ করে মানে মাটি চাষ করার জন্য। তারপরে কি ওয়ার্ড আছে চলো দেখি আমরা। X ray, X R A Y, X ray. তারপর হচ্ছে ইয়ক, ইয়ক অর্থ জোয়াল, ইয়ক অর্থ জোয়াল। তারপর zebra, Z E V R zebra অর্থ জেব্রা কি X R A Y, X ray, yoke, Y O K E, yoke, zebra, Z E B R A রা, জেব্রা। তারপর দেখি কি আছে। তারপর দেখি আমাদের এক্স ওয়াই জেড কিভাবে লিখতে হয় সেখানে প্র্যাকটিস করা দেওয়া আছে। নিশ্চয়ই নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ তোমাদের হচ্ছে আমি অ্যালফাবেটগুলো কিভাবে লিখতে হয় সেটা নিয়ে একটা ভিডিও অবশ্যই বানিয়ে ফেলবো। অনেকদিন বলছি বানানো হচ্ছে না। আর একটা কথা, আমাদের ইউটিউব, আমাদের ফেসবুকের পেজ এবং একটা গ্রুপের লিঙ্ক অলরেডি গ্রুপের পেজ খোলা হয়েছে এবং একটা গ্রুপও খোলা হয়েছে তোমাদের জন্য, অবশ্যই তোমরা অ্যাড হবে সেখানে। সেটার লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, অবশ্যই সেখানে অ্যাড হয়ে নিবে তোমরা, ঠিক আছে। ওকে, কীভাবে অ্যাড হতে হয় না হলে আমি অলরেডি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আর আজকেও হয়তো আছে না, নেক্সট ভিডিওতে আমি আবার দেখিয়ে দেবো। আজকে ভিডিও অলরেডি শেষের দিকে চলে এসেছি। চলো তারপর দেখি কি আছে এখানে আমাদের বলছে। তো বন্ধুরা এখানে আমরা দেখো ই এর সাথে ই মিলিয়ে দিতে হবে এবং ম্যাচিং করতে বলছে। টি এর সাথে টি, এক্স এর সাথে এক্স, ওয়াই এর সাথে ওয়াই, কে এর সাথে কে এবং জেড এর সাথে জে, এভাবে ম্যাচ করে দিবে খুব সহজে। তারপর দেখো বলছে গেম চুজ your friend, এটা তোমাদের লাগবে না। এখানে এক্স ওয়াই জেড এ ডিজাইন করে লিখে যাবে আমাদের করছি। এখানে তোমাদের কাজ হচ্ছে রিভিউ তোমাদের এখানে এ এ জেড এ জে লিখতে হবে এই পুরো পেজটা। আর তোমাদের জন্য একটা সুখবর হচ্ছে, তোমরা হচ্ছে যারা যারা চাও এটা কম্পিটিশন করবো তোমাদের জন্য, আমাদের গ্রুপের মধ্যে তোমরা বইয়ে এখান থেকে এ থেকে জেড পর্যন্ত লিখে সুন্দরভাবে কীভাবে লিখতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি আমি। লিখে আমাদের গ্রুপে পোস্ট করে দাও, যা হাতে লেখা সবচেয়ে সুন্দর হবে তাদের তার জন্য একটা গিফট হ্যাম্পার আমরা পাঠিয়ে দিব তোমাদের অ্যাড্রেসে। আর এটা অবশ্যই আমাদের কি করতে হবে, আমাদের এই ফেসবুক পেজে এবং ফেসবুক ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, থাকা লাগবে। প্লাস তোমরা লিখে এটা আমাদের গ্রুপে পাঠিয়ে দাও, সেখান দিয়ে আমরা অবশ্যই যে কোনো একজনকে উইনার চুজ করবো, ঠিক আছে। এটা ডেট হচ্ছে এই মাস পর্যন্ত থাকবে, অর্থাৎ বিশ তারিখ পর্যন্ত এটা সময় থাকবে। আজকে হচ্ছে তিন তারিখ, এই মাসে বিশ তারিখের দিকে আসে আমরা লটারিটা করবো এবং কে কে এটা অংশগ্রহণ নিয়ে করেছো, ঠিক আছে বন্ধুরা। আর কীভাবে লিখতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছি আমি। তোমরা প্রথমে এখানে ছোট করে এ লিখে দেবে, তারপর বড় করে আবার এ লিখতে হবে। তোমরা এগুলো প্র্যাকটিস করছো। আবার ছোট করে একটা বি লিখতে হবে পাশে, এবং পরে বড় করে একটা এ লিখতে হবে। এভাবে করে এ থেকে জেড পর্যন্ত লিখে তোমরা আমাদের ফেসবুক গ্রুপে পাঠিয়ে দাও। তোমাদের মধ্যে যেখানে একজনকে আমরা উইনার ঘোষণা করবো। তো বন্ধুরা আজকের ভিডিও এটুকুই, পরের ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের। আর এটার মাধ্যমে হচ্ছে আমাদের কিন্তু ইউনিট টু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, টাটা।